কিন্তু দলের সঙ্গে যে বেইমানি করে, দলকে যে ব্ল্যাকমেল করে, সে বেশি দিন টিকতে পারে না। আমরা সবাই কর্মীরা, সব কর্মী, কিছু গদ্দার বাদ দিয়ে, তারা নিজেদের জান বাজি রেখে এই নির্বাচনটা করেছে।
আজকে ভোটাভুটির মাধ্যমেতে খানাকুল 1 পঞ্চায়েত সমিতির সহসভাপতি গঠন হলো, ব্যাপারটা কেমনভাবে দেখছেন?
দেখুন, এইখানেতে বিষয়টা হচ্ছে খানাকুল একে যেটা হয়েছে সেটা প্রসেস অনুযায়ী হয়েছে। নইমুল হক রাঙা এ 2018-র যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনেও তৃণমূল থেকে টিকিট পেয়েছিল, জিতেছিল, কিন্তু দলকে ব্ল্যাকমেল করেছিল। সহকারী সভাপতি আবার পূর্ত কর্মাধ্যক্ষ, এই দুটি পদ হোল্ড করার সত্ত্বেও 2019-এ বিজেপিতে চলে গেল, বিজেপিতে চলে গেল। তো এই 2023-এ আবার ফিরে এসেছে। তা আমি ক্ষমা করেছিলাম, ক্ষমা করে তাকে আবার পঞ্চায়েত সমিতির টিকিট দেওয়া হয়েছিল। কিন্তু দলের সঙ্গে যে বেইমানি করে, দলকে যে ব্ল্যাকমেল করে, সে বেশি দিন টিকতে পারে না। এবারেও ঠিক চালাকি করে সহকারী সভাপতি আর পূর্ত দপ্তর দুটোই নিয়ে নিল। আমি দলকে জানিয়েছি, আমি যেহেতু প্রেসিডেন্ট, দল বলে না, কোনো মতেই এটা সম্ভব নয়, ওকে রিজাইন করতে বলো পূর্ত দপ্তর থেকে, ও সহকারী সভাপতি হবে। তা শুনল না, বারবার বলা সত্ত্বেও শুনল না। দল কলকাতাতে ডেকেছে, সেখানেতে যে কথা দিল হ্যাঁ রিজাইন করব, পরে আমাকে শোকজ করতে হলো। তারপর রিজাইন করেছিল সহকারী সভাপতির পদ থেকে। লোকসভা নির্বাচন এসে গেল। লোকসভা নির্বাচন মিটে যাবার পর এবার ডিএম এসডিও তাঁরা পঞ্চায়েত অ্যাক্টে যা আছে নির্বাচনের, সেই অ্যাক্ট অনুযায়ী প্রসেস করেছেন। আজকে সেই বিষয়তে যেটা আছে, ভোটাভুটি হয়েছে, তাতে ও যদি দলের প্রতি অনুগত থাকতো, দল ওকে রিজাইন দিতে বলেছে, তাহলে দলের প্রতি যদি অনুগত থাকতো তাহলে ও পাল্টা প্রার্থী দাঁড় করাতো না। পাল্টা প্রার্থী দাঁড় করালো এবং বিজেপির যে সদস্যগুলো আছে তাদেরকে সঙ্গে নিয়ে সেই প্রার্থীর পক্ষে ভোট করালো।
বিজেপিকে ভুলতে পারছি না রাঙা এখনো।
হ্যাঁ, একদম ও ভুলতে পারছে না। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 21শে জুলাই আমাদের সবার নেত্রী, আমাদের অন্তরে তিনি বলে দিয়েছেন, আমি বিত্তমান কর্মী নেতৃত্ব চাই না, আমি বিবেকবান চাই। তাহলে এখানেতে ওই নইমুল হকের কোনো বিবেক বলে কিছু রইল না, সে নিজেই নিজের প্রমাণ দিয়ে দিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, তৃণমূল করতে করতে যারা বিজেপিতে গেছে তারা আবার তৃণমূলে ফিরে এসেছে, কিন্তু 3 বছর তাদেরকে কোনো রকম এখানে হাত ঘোরাতে দেব না। তা সেই জায়গাতে আজকে দেখা গেল নইমুল হক এখনও বিজেপি ভুলতে পারছে না। বিজেপি সদস্যদের হাতে নিয়ে আজকে দলের নির্দেশে ওকে রিজাইন দিতে হয়েছে, আবার এই ভোটাভুটিতে গেছে, তারপরে দল বিরোধী কাজ করেছে। ভবিষ্যৎ তৃণমূলের ওর ভবিষ্যৎ আর কোনোদিন ভালো হবে না।
রামেন্দু সিংহ রায় আপনাকে বারে বারে টার্গেট করছে যে রামেন্দু সিংহ রায় দুশ্চরিত্র, লোভী এবং বিভিন্ন ক্ষেত্রেতে দুর্নীতি অভিযোগ আপনার বিরুদ্ধে তুলছে। আপনাকে পদত্যাগের পর্যন্ত একটা সে দাবি তুলছে একটা সাধারণ তৃণমূল কর্মী নেতা, কিভাবে এটা ও করছে? এর বিরুদ্ধে দল কিছু পরে ব্যবস্থা নেবে?
সেটা দলের বিষয়। আর হচ্ছে আমি দলের অনুগত, দল আমাকে সভাপতি করেছে, আমি দলকে এস্টাবলিশ করার জন্যে যা কিছু করার সেটা করে চলেছি।
আপনার হাত ধরে লোকসভায় জয় হলো এতটা বড় বড় বড়
আজকে সেটাই বলছি যে আরামবাগ খুব টাফ লোকসভা নির্বাচন ছিল, সেই জায়গাতে দল দায়িত্ব দিয়েছে, ভরসা রেখেছে। আমরা সবাই কর্মীরা, সব কর্মী, কিছু গদ্দার বাদ দিয়ে, তারা নিজেদের জান বাজি রেখে এই নির্বাচনটা করেছে। মিতালি বাগ জয়লাভ করেছে। তা সেই জায়গায় বলবো, আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে, করুক, এতে কোনো রকম আমার কোনো ইয়ে নেই, হ্যাঁ, আমার যায় আসে না কিচ্ছু, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে নারাজ।
আর মানুষের মুখ দিয়ে, বিভিন্ন ধর্মের মানুষ তো আমরা বাস করি, কেউ হরিনাম করে, কেউ আল্লাহকে ডাকে, কেউ গডকে ডাকে, আবার এই মুখেই স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তা ওর শিক্ষা, ওর দীক্ষা সেই জায়গায় পৌঁছেছে, তাই আমার সম্বন্ধে এই কথাই বলেছে। আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করব ওর সুমতি হোক, ওকে যেন ঈশ্বর আল্লাহ ক্ষমা করে দেন, ভালো বুদ্ধি দেয়, ভালো পথে আগামী দিন চলুক, ওর ভালো হবে।